কানো ধরে উঠবস করম, কানো ধরে উঠবস। না না, আমি কানো ধরে উঠবস করতাম না।
আমাদের চ্যালেঞ্জিং ফুচকা এখানে রেডি। এখানে টক জল রয়েছে, আলু ভর্তা রয়েছে।
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha. তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা ভালো আছো? আমি অনেক ভালো আছি। আজকে এখানে 25 25 করে ফুচকা নেওয়া হয়েছে, প্লাস আলু ভর্তাও আছে আর তেঁতুল জলও আছে।
তেঁতুল জল ফুচকা।
যে 25টা ফুচকা সবার আগে শেষ করতে পারবে তার জন্য তো চকলেট আছেই, আর যে মানে তাড়াতাড়ি শেষ করতে পারবে না তার জন্য পানিশমেন্ট আছে। তো বেশি কথা না বাড়িয়ে আমাদের সামনে অনেকক্ষণ ধরে এটা রাখা হয়েছে, আমাদের আর সহ্য হচ্ছে না। চলো বেশি কথা না বাড়িয়ে খাওয়া স্টার্ট করা যাক।
আর সবচেয়ে বড় কথা, আমরা এগুলো সব বাড়িতে বানিয়েছি, বাজার থেকে কিনে আনিনি।
হ্যাঁ, এগুলো কিন্তু একটা বাজারে কিনা না, সব বাড়ি থেকে বানানো হয়েছে। আলু ভর্তা থেকে শুরু করে এই ফুচকাগুলি বলো, সব কিছু বাড়িতেই করা হয়েছে। তো চলো আর দেরি করা যাচ্ছে না, স্টার্ট করো।
আমি শেষ,
না, দুটো আছে।
তুমি একটু জিতে গেছো। আর পারবো না, আর পারবো না।
জল মনে আছে? 1 2 3 4 5 6 7। আবার একটা, এটা রেখেও লাভ নেই।
নো।
তুমি যদি চাও তাহলে গিফট আমি খাওয়াই দিয়ে পানিশমেন্ট খতম।
अभी तो मिर्ची खाना पड़ेगा।
এমনি শেষ তাহলে আবার বলে মির্চি কোথায় গেছে ফুচকা?
টক জলটা আছে, এটা খেলেও লাভ নেই, সবটা খেয়ে নিতে হবে।
আমি তো হারছি, তাহলে আমি খাইতাম না। কত টক হয়েছে গো, দারুণ হয়েছে। যাই আমি, টাটা, বাড়ি যাই গা।
কাম তামাম হো গয়া।
খাও,
আমার সব শেষ, টক জলও শেষ, আলু ভর্তাও শেষ, আর ফুচকা তো কবেই শেষ হয়ে গেছে। বৌমনির এখনো 7টার থেকে আরও 4টা বাকি, মাত্র 3টা শেষ করেছে, তাও সব একটু একটু করে সব আছে।
সব আছে, আলু ভর্তা, তেঁতুল।
আমি হাতটা ধুয়ে আসি, তারপর কিন্তু ফাইনালটা যেটা পানিশমেন্ট হবে আর যেটা গিফট হবে তা এসে বলছি।
গাইজ সন্ধ্যা চলে গেছে, আমি বাড়িতে চলে যাই। পানিশমেন্ট মির্চি, মরিচ তো আমি কোনোদিন খেতে পারবো না, আমি বাড়িতে চলে যাই, টাটা। এটি কি তা?
দেখো মরিচ নিয়ে এসেছি, একটা তো খেতে হবে তোমার পানিশমেন্ট,
এটি কি খায়া খাওয়া নি আমার এত ঝাল ফুচকা খাই এসে আমি ও মা গো, এত আমার সম্ভব না,
একটারও তো খেতে হবে, একটা তো খেতেই হবে।
না না সরি, আমি খেতে পারবো না।
আমার গিফট।
জিতেছো তার জন্য তোমার গিফট। আমি আসছি এর লেগে আমি মরিচ খাইতাম না কিন্তু।